আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। সচিবালয়ে আগুন, টঙ্গী হত্যাকাণ্ড একই সূত্রে গাথা, mamunul houq. বিস্তারিত। বাংলাদেশ সচিবালয়ে আগুন, টঙ্গীর ইজতেমা ময়দানে হত্যাকাণ্ড ও ইসকনের আস্ফালন একই সূত্রে গাথা বলে মন্তব্য করেছেন বাংলাদেশের খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ mamunul houq. তিনি বলেন, দেশের স্বার্থ বিরোধী ফেসিবাদী আওয়ামী লীগ গোষ্ঠী পালালেও তাদের ষড়যন্ত্র থেমে নেই। বাংলাদেশ খেলাফত যুব মজলিস তিনি বলেন, আওয়ামী লীগ পালালেও তাদের দোসররা এখনো বাংলাদেশের বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে আসছে। বাংলাদেশের বর্তমান সরকারকে পরাজিত করার জন্য তারা সব সময় লেগে থাকে। একদিকে যেমন আনসার আন্দোলন, অন্যদিকে পুলিশের কর্মবিরতি এবং বিভিন্ন ধরনের আন্দোলন, রিক্সা আন্দোলন, অটো রিক্সা আন্দোলন এবং হিন্দুদের সেই আন্দোলন চট্টগ্রামে আর্মিদেরও কিছু অবসরপ্রাপ্ত তারা নাকি আজকে আন্দোলনে নেমেছে। এত আন্দোলন যা পনেরো বছর কোথায় ছিল মানুষ জানতে পারে না, কারণ পনেরো বছর মানুষ বাক স্বাধীনতা হারিয়ে তারা নিঃস্ব হয়ে গিয়েছিল। যখন Sheikh Hasina স্বৈরাচার দেশ থেকে পালিয়ে যা যাওয়ার পর বাংলাদেশ আবার সেই বাক স্বাধীনতা ফিরে পাওয়ার পর এক এক পর এক আন্দোলনে লিপ্ত হয়েছে তারা। কিন্তু তাদের মাথায় কি বুদ্ধি এবং বিবেক বলতে কিছু নেই যে বর্তমান যে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সততার সহিত দেশ পরিচালনা করাতে যাচ্ছে এবং দেশের অর্থনৈতিক চাকা ঘুরিয়ে যাচ্ছে। আপনারা দেখুন এবং ধৈর্য সহকারে সব অপেক্ষা করুন, দেখেন বাংলাদেশের অনেক অর্থনীতি ঘুরে যাবে এবং অর্থনীতি দিন দিন উন্নতির দিকে এগিয়ে যাবে। কিন্তু আপনাদের যদি কোনো চাহিদা থাকে, আপনারা আগে পত্রের মাধ্যমে সরকারকে অবগত করুন। এইরকম বারবার আন্দোলন করলে হয়তো বা দেশের পরিস্থিতি এবং বিশৃঙ্খলা দেখা দিতে পারে এবং বহির্বিশ্বের কোনো দেশ এদেশ আক্রমণে সহজ হয়ে যেতে পারে। তাই আসুন আমরা সবাই সংযত হয়ে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যত রকমের ত্যাগ তিতিক্ষা আমরা করি, কেননা যদি আবার সেই বহির্বিশ্বের এই বাংলাদেশে রাজত্ব কায়েম করতে পারে তাহলে দেশের ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনো কিছু থাকবে না। অর্থনীতি থেকে শুরু করে মানুষ অত্যাচারে জর্জরিত হয়ে যাবেন। অতএব আপনারা বিবেক বুদ্ধি রেখে সমস্ত কিছু ভুলে আসুন আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই এবং শান্তশিষ্টভাবে থাকি। কোনো আন্দোলন নয়, আপনারা যা করবেন শান্ত শান্তিপূর্ণভাবে করুন। mamunul houq কি বলেছেন সেই প্রসঙ্গে? বাংলাদেশ খেলাফত যুব মজলিস পনেরো বছর পূর্তিতে গত শুক্রবার বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে এক যুব সমাবেশে সভাপতির বক্তব্যে এসব কথা বলেন। mamunul houq বলেন, বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত, এক ভাগ ভিনদেশি দালাল, আরেক দিকে দেশপ্রেমিক জনতা। ভিনদেশি দালালদের পনেরো বছর বাংলাদেশকে জিম্মি করে রেখেছিল। সচিবালয় আগুনের ঘটনায় উল্লেখ করে তিনি আরও বলেন, তোমরা বাংলাদেশের কাগজ পুড়িয়ে ফেলতে পারো, কিন্তু মানুষের মনে তোমাদের বিষয়ে যে ঘৃণা জন্মেছে তা মুছে ফেলতে পারবে না। খেলাফত মজলিস মহাসচিব বলেন, এর আগে ইসকনকে দিয়ে বাংলাদেশ ধ্বংসের চেষ্টা করা হয়েছিল। প্রকাশ পেয়েছে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার মধ্য দিয়ে। টঙ্গী ইজতেমা ময়দানে যারা রাত গভীরে ঘুমিয়ে থাকা নিরীহ মুসলিমদের উপর হামলা করে হত্যাকাণ্ড চালিয়েছে, এই হত্যাকাণ্ডকারীরা তাবলিগের সাথী নয়, তারা খুনি ও ভিনদেশির শক্তির অংশ। এই ফেসিবাদের দোসররা রুখে দিতে দেশপ্রেমিক যুবকদের কাজে লাগাতে হবে। সমাবেশ শেষে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে mamunul houq বলেন, দেশ বিরোধী শক্তিদের স্পেস দিলে আপনাদের স্পেস কমে যায়। আপনার হাতে সময় সীমিত, এ সময় যথাযথভাবে কাজে লাগান। এ সময় mamunul houq বলেন, অযথা কোনো বাকশাল দেখতে চাই না, আমরা ছাত্র জনতার অধিকার আদায় করতে চাই, জনগণের অধিকার নিশ্চিত করতে চাই। আন্দোলন ও সংগ্রামের জন্য যখন কোনো ভূখণ্ড তৈরি হয়ে যায় তখন তো দামিয়ে রাখা যায় না। তাছাড়া আওয়ামী লীগের রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি, কিন্তু দুই হাজার চব্বিশে সে স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা কাঁধে কাঁধ মিলে যেই বিভাজন ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, বাংলাদেশের মানুষ এখন সচেতন হয়েছে। তিনি বলেন, হাসিনা দেশের কাঠামো সব ভেঙে দিয়েছে, তিনি সবকিছু ভেঙে দিয়ে অবকাঠামোগুলো ভারতে পালিয়ে চলে গেছে। আর যারা বলে হাসিনা দেশে ফিরবে, তাদের বলতে চাই, ভাই এটা সম্ভব নয়। আবার আমরা তা অবশ্যই রুখে দেব এবং আমাদের সাথে আছে সেই আঠারো কোটি জনতা এবং ছাত্র সমাজ। অতএব এই কথা আর কখনো কল্পনায়ও আনবেন না যে Sheikh Hasina বাংলাদেশে আসতে পারে। mamunul houq এই বলে তিনি তার বক্তব্য রাখেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।